নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে চাই, এবার অনেকটা সময় লাগে তার জন্য। এবার যদি এরকম ছোটো ছোটো টিপসগুলো পাওয়া যায় যে যার জন্য আমাদের সংসারের কাজগুলো অনেকটা সময় কম লাগবে, তাহলে কিন্তু অনেকটা উপকার হয়। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে ডোরম্যাট। তো এই ধরনের যে ডোরম্যাটগুলো আমাদের বাড়িতে থাকে, দেখবেন এখন যেহেতু বর্ষার সিজন, এই জন্য সেই বর্ষার সিজনে না এই ধরনের ডোরম্যাটগুলো পরিষ্কার করতে অনেকটা প্রবলেম হয়, কারণ এখন খুব একটা ভালো রোদ ওঠে না, মেঘলা আকাশ থাকে, বৃষ্টি হচ্ছে। তো এই ধরনের পাপোশগুলো যখনই নোংরা হয়ে যাচ্ছে, আমরা ধুচ্ছি না, এটা পড়ে থাকছে, থাকতে থাকতে প্রচুর বাজে একটা গন্ধ আসছে। তাই আমরা কিন্তু খুব সহজে পাপোশগুলোকে পরিষ্কার করে নিতে পারবো জল সাবান ছাড়াই। কিভাবে? এখানে একটু পাউডার নিয়ে নিয়েছি, পাউডারটুকু সমস্ত পাপোশের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দেওয়ার পর আপনাদের নিয়ে নিতে হবে একটা ব্রাশ। সেটা হলো জামা কাপড় পরিষ্কার করার যে ব্রাশ, সেই ব্রাশের সাহায্যে এটাকে কিন্তু বেশ ভালো করে ঘষে নিতে হবে। এইভাবে আমরা যদি ঘষি তাহলে কিন্তু পাউডারগুলো সমস্তটাই ভেতরে চলে যাচ্ছে, ভেতরে অ্যাবজর্ব করে নিচ্ছে এই পাপোশটা। এটার ফলে কি হবে, এর ভেতরে যে নোংরাগুলো আছে, যার ফলে বাজে দুর্গন্ধ আসছে, সেটার কিন্তু কিছুই হবে না, নোংরাগুলো কিন্তু বাইরে চলে আসবে। আমাদের এই পাপোশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, দীর্ঘদিন যদি নোংরা থাকে, পরিষ্কার না করা হচ্ছে, সেক্ষেত্রে যে বাজে একটা গন্ধ আসছে সেই গন্ধটা রিমুভ হবে কিন্তু পাউডারের ফলে। তো আমি এখানে পাউডারটা দিয়ে দিচ্ছি, পাউডারের জন্য খুব সুন্দর একটা সুগন্ধ হবে আর নোংরাগুলো তো বেরিয়েই আসবে। কি করতে হবে, এইবার এটাকে উল্টো করে নেব। তো দেখতেই পেলেন আমি পাপোশটাকে ভেতরে পাউডার সব চলে গেছে। এইবার এটাকে উল্টো করে এইভাবে ঠুকঠুক করে আঘাত করতে হবে। এভাবে একটু ঘা দিলে দেখবেন এর মধ্যে যতটা নোংরা আছে সমস্তটাই কিন্তু নিচে পড়ে যাচ্ছে। পাপোশটা ওঠানোর পর দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাপোশটা উঠিয়ে আমি এইভাবে একটু ঘা দিচ্ছি। ঘা দেওয়ার পর কিন্তু পুরো পাপোশ থেকে সমস্ত নোংরা পাউডারের মধ্যে করে বাইরে বেরিয়ে আসছে। তো এইভাবে যদি আপনারা আপনাদের পাপোশগুলো, বাড়িতে যে কটা পাপোশ আছে সব কটার মধ্যে একটু পাউডার ছিটিয়ে এভাবে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে কিন্তু দুর্গন্ধ হবে না, নোংরা হবে না, কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা নোংরা ছিল এই পরিষ্কার দেখতে পাপোশটার মধ্যে। তো মাঝে মধ্যেই এইভাবে অন্তত 15 থেকে 20 দিন বাদে বাদে একবার এরকম পরিষ্কার করবেন, তাহলে কিন্তু ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই হবে না। মাঝে মধ্যে এইভাবে করলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে দুটো বোতল। তো আমরা যখন এই প্লাস্টিকের এই বোতলগুলো ব্যবহার করি, বেশ কিছুদিন ব্যবহার করে তারপর আর কিন্তু ব্যবহার করি না, সেটা ফেলে দিই। তো বন্ধুরা, এই যে বাদ দেওয়া যে বোতলগুলো, সেই বোতলগুলো তো আমরা কাজে লাগাতে পারবো না, কিন্তু এর এই যে ঢাকনাগুলো খুব সহজে কাজে লাগাবো। তো কিভাবে কাজে লাগাবো? আমি দুটো বোতল থেকে ঢাকনা দুটো বের করে নিলাম। এইবার বের করে এই ঢাকনার মধ্যে কি এমন করব যার ফলে খুব দারুণ একটা কাজ করতে চলবো। আমি এখানে ঢাকনা দুটোকে নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব ডাবল সাইডের যে টেপ। তো বন্ধুরা, ডাবল সাইডের যে টেপগুলো আছে, টেপ কিছুটা করে কিন্তু কেটে নিতে হবে। কিছুটা কেটে নেওয়ার পর আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা টুকরো করে কাটতে হবে। একটা কাঁচির সাহায্যেই আমরা এখানে টুকরো করে কেটে নিলাম। এবার এই যে কেটে নিয়েছি, আমি এখানে তিনটে টুকরো কেন নিয়েছি সেটাও দেখতে পাবেন। এবার একটা একটা যেটা বড়টা সেই বড় বোতলের নিচের অংশে এবং ছোট যে ডাবল সাইডের টেপ আছে সেটা ছোট বোতলের মুখের অংশে আমি লাগিয়ে দেব। লাগিয়ে উপর থেকে যে স্টিকারটা এটাকে তুলে দেব। তুলে দেওয়ার কারণে ডাবল সাইড হওয়ার কারণে একটা সাইডে সেট হয়ে আছে আর একটা সাইড আমরা কি করব। এটাকে দেওয়ালে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আটকে দিতে পারি। এবার দেওয়ালে কেন আটকে দেব, কি কাজে আমাদের লাগবে? আপনারা যদি এটা একটু শক্তভাবে করতে চান সেক্ষেত্রে ডাবল সাইডের টেপটা কিন্তু দুটো দিতে পারেন। আমি এখানে দুটো ডাবল সাইড টেপ দিয়ে দিলাম, এটা যাতে মজবুত হয়ে থাকে, কখনো খুলে না পড়ে তার জন্য। আমি এবার এখান থেকে এক্সট্রা যে দেখা যাচ্ছে এই জায়গাটুকু কেটে নেব, কারণ এক্সট্রা থাকলে না দেখতে ভালো লাগবে না, যেহেতু এটা দেওয়ালে মারতে হবে। এবার চলেন দেখিয়ে দিই এটা দেওয়ালের কোথায় সেট করব। অনেক সময় দেখবেন আমাদের ড্রেসিং টেবিলের সাইডে অনেকটা জায়গা থাকে, সেই জায়গার মধ্যে যদি আপনারা এই ঢাকনাগুলোকে লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের কত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে হ্যাং করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এখানে পাশাপাশি আমি দুটো ঢাকনায় লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো যেখানে লাগালে আপনাদের হবে ঠিক সেখানে লাগাবেন। এবার দেখিয়ে দেবো কী কী রাখতে হবে। অনেক সময় বাচ্চাদের যে আই কার্ডগুলো হয় স্কুলের, সেই আই কার্ডগুলো সবসময় এখানে ওখানে খুলে রাখি, স্কুলে যাওয়ার সময় খুঁজে পাওয়া যায় না, সেটাকে অনেক টাইম নষ্ট করে আবার খুঁজতে হয়। তাই এই ধরনের ঢাকনা দিয়ে দেওয়ালে আটকে আপনারা যদি এইভাবে আই কার্ডটা, এমনকি বাচ্চাদের খেলনার যে বাঁশিগুলো আছে, মাস্ক আছে, আর গলার যে সমস্ত চেন, মঙ্গলসূত্র আছে, সবসময় পরে বেরোচ্ছেন আবার বাড়িতে এসে খুলে রাখছেন, সেক্ষেত্রে এরকম একটা জায়গা যদি করে রাখেন তাহলে কিন্তু এই সমস্ত গলার চেন এইগুলোও পরতে অনেকটা যেমন ভালো লাগবে, খুলে রাখতেও তেমনি কিন্তু আমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই কাজটা আপনারাও যদি করেন আপনাদেরই কিন্তু অনেকটা সমস্যার সমাধান হবে। তো দেখতেই পারছেন দুটো বোতলের ঢাকনার সাহায্যে কতটা কার্যকরী এই টিপসটা। ঢাকনার সাহায্যে আমি কাজ করে নিলাম। এইবার আশা করছি বন্ধুরা এইভাবে আপনারাও করবেন।
তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে সুইচ বোর্ড। দেখবেন রান্নাঘরের দিকে যে সুইচ বোর্ডগুলো থাকে কিছুদিন বাদে বাদে না প্রচুর তেল চিট পড়ে, নোংরা হয়ে যায়, কালো ধুলো ময়লা পড়ে যায়। তার কারণ কি, রান্নাঘরে যেহেতু রান্নাবান্না তেল দিয়ে করা হয়, তার যে একটা তেল চিট ওড়ে রান্নাঘরে, সেটা কিন্তু সুইচ বোর্ডের মধ্যে এসে পড়ে। হোয়াইট কালারের সুইচ বোর্ড হলে তো কোনো কথাই নেই, সেই সুইচ বোর্ডটা মাঝে মধ্যেই পরিষ্কার করতে হবে। আমার অন্যান্য ভিডিওর মধ্যে অনেক টিপস দেখিয়েছি এই সুইচ বোর্ড পরিষ্কার করা। তো আজ দেখিয়ে দেবো কোলগেটের সাহায্যে কিভাবে আমরা সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করব। যেহেতু এখানে কারেন্টের, এটার মধ্যে কিন্তু জল সাবানের ব্যবহার আমরা করতে পারবো না, তাই একটু পেস্ট নিয়ে তুলোর মধ্যে এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে এটার সাহায্যেই কিন্তু আমাদের সুইচ বোর্ডের যতটা নোংরা আছে সমস্ত নোংরাই কিন্তু আমরা তুলে ফেলতে পারবো। কিভাবে? তুলোর মধ্যে একটু লাগিয়ে নিতে পারেন, আবার হাতে করে পুরো বোর্ডের মধ্যেও চারিদিকে কোলগেট একটু একটু করেও লাগিয়ে দিতে পারেন, যেটা সুবিধা মনে হবে সেটাই করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজ, একটু ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুইচ বোর্ডগুলো একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটাকেও কিন্তু মাঝে মধ্যে অবশ্যই পরিষ্কার করতে হবে, আর সেটা যদি না করতে পারেন তাহলে সুইচ বোর্ডগুলো কিন্তু ভীষণ নোংরা হয়ে যাবে, তেল চিট পড়ে যাবে, যা দেখতে কিন্তু ভালোও লাগবে না। তো বন্ধুরা আপনারা কিন্তু এই সুইচ বোর্ডগুলোকে শুধু যে কোলগেটের সাহায্যে পরিষ্কার করতে পারেন তেমনটি নয়, ভেজলিনের সাহায্যে, নারকোল তেলের সাহায্যে, এমনকি থিনারের সাহায্যেও, নেল পলিশ রিমুভার যেটা, সেটার সাহায্যেও কিন্তু আপনারা এই সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করছি আমার এই সুইচ বোর্ড পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে সুইচ বোর্ডগুলো হয় একটু নিচুর দিকে হয়, নিচুর দিকে সুইচ বোর্ড অথবা আমাদের বেড সুইচ যেগুলো হয়, দেখবেন একটা প্রবলেম হয় বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু এই সুইচ বোর্ডের যে ছিদ্রগুলো আছে, প্লাগ ঢোকানোর যে ছিদ্রগুলো, এর মধ্যে যখন তখন ওরা আঙুল দিয়ে দেয়, এমনকি অনেক কাঠি অনেক কিছু এর মধ্যে ভরে দেয়। তখন একটা সমস্যা হয় কি, দেখবেন কারেন্ট লাগার একটা সমস্যা থাকে। ছোট বাচ্চাদের কারেন্ট লাগলে তখন কিন্তু তাদের ভীষণ বড় বিপদ। তাই এই সমস্যার সমাধান করব টিপের পাতার সাহায্যে। কিভাবে? তো বন্ধুরা আমরা এখানে বড় একটা টিপ নিয়ে নিয়েছি, মানে বড় টিপের পাতা নিয়েছি। সেই টিপের পাতা থেকে একটা একটা করে টিপ তুলবো আর এই ছিদ্রগুলোর মধ্যে আটকে দেবো। কেন আমরা টিপ ছিদ্রগুলোর মুখে আটকাচ্ছি? বাচ্চারা যাতে এই ছিদ্রর মধ্যে আঙুল না দিতে পারে, বিশেষ করে যাদের বেড সুইচ আছে তাদের কিন্তু বিপদটা একটু বেশি। তো তারা এইভাবে একটু টিপ কালারিং হোক আর রেড কালার হোক যেটাই হোক একটু লাগিয়ে দেবেন। আমি বলবো লাইট কালারের যে সমস্ত টিপ সেগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের নজরে পড়বে না। লাল কালারের টিপ দিলে কিন্তু ওদের নজরে অনেকটা পড়ে, ওরা ওটাকেই খুঁজতে যাবে। তো এইভাবে প্রত্যেকটা ছিদ্রকে যদি আপনারা বন্ধ করে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের কোনো বিপদ হবে না, কোনো সমস্যা হবে না। আর যখনই ফোন চার্জ দেবেন কিংবা অন্য কোনো কিছু চার্জ দিচ্ছেন তখন টিপগুলো তুলে তারপর সেটাকে চার্জটা দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমাদের বাড়িতে যখন ছোট বাচ্চা থাকে আমাদের কিন্তু চোখ কান সবসময় খোলা রাখতে হয় যে কোন জিনিসটা থেকে ওদের বিপদ হতে পারে, সেই জিনিসের দিকে কিন্তু বিশেষ লক্ষ্য আমাদের দিতে হবে। তো বন্ধুরা, আশা করছি সুইচ বোর্ডে টিপ লাগানোর এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, বাটির মধ্যে হলুদ গুঁড়ো কেন নিলাম? এবার হলুদ গুঁড়োর মধ্যে দিয়ে দেবো পাউডার। তো পাউডার এখানে আমি কিন্তু মুখটা খুলে পাউডার এই হলুদের মধ্যেই দিয়ে দিতে হবে। এবার আপনারা হয়তো অবাক হচ্ছেন হলুদের মধ্যে কেন আমরা পাউডার দিচ্ছি। তো অবাক হওয়ার প্রয়োজন নেই, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বুঝতে পারবেন কতটা কার্যকরী, বিশেষ করে এই বর্ষার দিনে। আমি এখন পাউডার আর হলুদটার এই গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে মিশিয়ে এটাকে কী কাজ করব। এখন যেহেতু বর্ষার সিজন, এই সময় ঘরের ভেতরে না প্রচুর পিঁপড়েদের আসা যাওয়া হয়েই থাকে। তো পিঁপড়েদের উপদ্রব এতটাই বেড়ে যায় যে আমাদের বেডের উপরেও কিন্তু পিঁপড়ে চলে আসে, তখন অনেকটা সমস্যা হয়। কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে বেডে শুয়ে আছে, তাদের কানে যদি পিঁপড়ে চলে যায় তখন তার থেকে অনেকটাই বিপদ আমাদের কিন্তু হতে পারে। তাই আমাদের ঘরের ভেতরে যেখানে এরকম লাইন করে পিঁপড়েদের আসা যাওয়া দেখতে পাচ্ছেন, এই দেওয়াল থেকে লাইন দিয়ে ওরা কিন্তু জানলা দিয়ে ঘরের ভেতরটাই চলে যায়। সেই ভেতরে কোনো কিছু খাবার থাকলে, মিষ্টি জাতীয় কিছু থাকলে সেগুলো খেতে ওরা কিন্তু যায়। তো এইভাবে যে পিঁপড়েদের উপদ্রব, সেই উপদ্রব আমাদের ভালো লাগে না, কারণ ছোট বাচ্চা থাকলে তাদের পিঁপড়ের কামড় পুরো বিষ হয়ে যায়। তো বন্ধুরা, পিঁপড়ের কামড় এতটা জ্বালা যন্ত্রণা করে, বিষাক্ত হয়ে যায়, তো সেই সমস্যার মধ্যেই আমরা থাকতে চাই না। আমরা কি করব, এরকম মিশ্রণ তৈরি করে যে জায়গাটায় পিঁপড়ে দেখব বেশি পরিমাণে, সেই সমস্ত জায়গায় যদি আমরা এইভাবে এই মিশ্রণটা ছড়িয়ে দিতে পারি, তাহলে এর যে একটা স্ট্রং গন্ধ, হলুদের যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধ কিন্তু পিঁপড়েরা একদম সহ্য করতে পারে না। ওই জায়গার আশপাশে ওরা কিন্তু আর থাকবে না। তো যেখানে যেখানে একটু পিঁপড়েদের দেখতে পাবেন সেই সমস্ত জায়গায় এইভাবে মিশ্রণটা ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এমনকি বেডে, আমরা বেডে যেখানে ঘুমাই, বেডের আশপাশে দেখবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা পিঁপড়ে কেমন এসছে বেডের উপর। তো বেডের এরকম সাইড দিয়ে পিঁপড়েদের লাইন দেখা যায়। তো এই বর্ষার দিনেই বিশেষ করে সমস্যাটা হয়। তো এই মিশ্রণটা বেডের সাইড থেকেও আমরা একটু একটু করে দিয়ে দেবো, তাহলেও কিন্তু পিঁপড়েদের এই সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হবে। আর এই বেডের মানে বেড, আমাদের বেডটা দেওয়ালের দিকে টাচ করানো থাকলে তখনও কিন্তু পিঁপড়েদের ভীষণ উপদ্রব হয় বেডের উপর। তো এইভাবে মিশ্রণটা দিয়ে দিলেই সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.